ডিয়ার লার্নার, elite এ সকলকে স্বাগত। রাষ্ট্রবিজ্ঞানের যে থার্ড সেমিস্টার ক্লাস টুয়েলভের সিলেবাস নিয়ে একটু সমস্যা অনেকের তৈরি হয়েছিল, তো সেই পরিপ্রেক্ষিতেই একটু অনেক লেট হলেও আমরা এর আগে অনেক ক্লাস করেছি, ক্লাস দিয়েছি, তো তা সত্ত্বেও আমরা ডাউট ক্লিয়ার করার জন্য বা সিলেবাস সম্পর্কে তোমাদের যে ভ্রান্ত বা তোমাদের যে সমস্যা সেটা দূর করার জন্য আমি লেটে হলেও কিন্তু সিলেবাস নিয়ে একটু আলোচনা করব। তো রাষ্ট্রবিজ্ঞানের যে সিলেবাসটা আছে থার্ড সেমিস্টারের, সেটা নিয়ে একটু আলোচনা করব। রাষ্ট্রবিজ্ঞানের সিলেবাসের যে অধ্যায় আছে দেখব, সেখানে ছটা অধ্যায় আছে, মোট ছটা অধ্যায় আছে, ঠিক আছে। প্রথম অধ্যায় যেটা আছে সেটা হচ্ছে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরবর্তী সময়ে আন্তর্জাতিক সম্পর্ক, এটা হচ্ছে প্রথম অধ্যায়, ঠিক আছে। নেক্সট হচ্ছে আন্তর্জাতিক সংগঠন ও প্রতিষ্ঠান সমূহ, আন্তর্জাতিক সংগঠন এবং আন্তর্জাতিক প্রতিষ্ঠানগুলো নিয়ে এই টপিকে পুরোটা ইউনিটে আলোচনা করা হয়েছে। এছাড়াও সমকালীন তিন নম্বর ইউনিটে আছে বা তিন নম্বর অধ্যায় যেটা আছে সমকালীন বিশ্বে নিরাপত্তা ধারণা সমূহ, তারপরে আছে জাতি গঠনের সমস্যা সমূহ, তারপরে আছে রাজনৈতিক দল সমূহ এবং দল ব্যবস্থা, আর শেষ যেটা অধ্যায় আছে সেটা হচ্ছে ভারতের বিদেশ নীতি। এটা হচ্ছে তোমাদের মোট ছটা অধ্যায়, ঠিক আছে। আহ সেক্ষেত্রে দেখবো ইউনিট ওয়ানে যেটা আছে সেখানে দেখো international relations in the post second world war period. International relations মানে আন্তর্জাতিক সম্পর্ক, post second world second world war period মানে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরবর্তী সময়, দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরবর্তী সময়ের যে কাল, দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরবর্তী সময়ে আমরা দেখবো ঠান্ডা যুদ্ধের পরিবেশ তৈরি হচ্ছে, ঠান্ডা যুদ্ধের কাল। তাহলে এখানে ঠান্ডা যুদ্ধের যে একটা যে পুরো আলোচনা, সেখানে কি কি ঠান্ডা যুদ্ধে কি কি ঘটছে বা কোন কোন বিষয়গুলো আছে সেই ইউনিট ওয়ানে কিন্তু এটাই আছে যে ইন্টারন্যাশনাল রিলেশনস মানে আন্তর্জাতিক সম্পর্ক, সেটা কি post second world war period মানে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরবর্তী সময়ে আন্তর্জাতিক সম্পর্কটা কেমন ধরনের হচ্ছে। সেখানে দেখবো বেশ কিছু কোল্ড ওয়ার ইরা আছে, মানে দ্বিতীয় ঠান্ডা যুদ্ধের যুগ। তারপরে আছে দেখো bipolarity and end of bipolarity মানে দ্বিমেরুকরণ এবং দ্বিমেরুকরণের অবসান, ঠিক আছে। তারপর দেখো নন অ্যালাইন মুভমেন্ট আছে, জোট নিরপেক্ষ আন্দোলন, হ্যাঁ, যেটা মূলত এগুলো হচ্ছে ঠান্ডা যুদ্ধের যে মানে সময়কাল চলছিল উনিশশো পঁয়তাল্লিশ থেকে উনিশশো নব্বই, সেই পিরিয়ডের পুরো আন্তর্জাতিক সম্পর্কটা কেমন চলছিল সেটা নিয়ে ইউনিট ওয়ানে কিন্তু তোমাদের আছে। সেটা হচ্ছে post second world war period মানে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরবর্তী সময়ে আন্তর্জাতিক সম্পর্কটা। দেখো নেক্সট দেখো ইন্টারন্যাশনাল অর্গানাইজেশন অ্যান্ড ইনস্টিটিউশন, ইন্টারন্যাশনাল অর্গানাইজেশন মানে আন্তর্জাতিক সংগঠন, অ্যান্ড ইনস্টিটিউশন মানে প্রতিষ্ঠান। আন্তর্জাতিক সংগঠন এবং প্রতিষ্ঠান কোন কোন বিষয়গুলো আছে দেখো, ইউনাইটেড নেশন আছে, জাতি জাতিপুঞ্জ আছে, জাতিপুঞ্জের লক্ষ্য কি, তার এইমস অ্যান্ড প্রিন্সিপাল, নীতিগুলো কি কি, জাতিপুঞ্জের লক্ষ্য নীতি। তারপরে দেখো জেনারেল অ্যাসেম্বলি, তার গঠন, কম্পোজিশন অ্যান্ড ফাংশন, তার কাজগুলি কি। সিকিউরিটি কাউন্সিল আছে, নিরাপত্তা পরিষদ এবং তার গঠন, তার ফাংশন মানে কাজগুলো কি কি। তারপরে Economic Council of Social Organization, হ্যাঁ, যেটা অর্থনৈতিক এবং সামাজিক পরিষদ বাংলায় বলা হচ্ছে, তার গঠন এবং তার ফাংশনটা কি, তার কাজগুলো কি। হ্যাঁ, এগুলো হচ্ছে মূলত মূল আন্তর্জাতিক সংগঠনের মূল সংস্থা। আন্তর্জাতিক সংগঠনের দুটি দিক আছে, একটা হচ্ছে মূল অঙ্গ আর একটা হচ্ছে স্পেশালাইজ মানে বিশেষ অঙ্গ। মূল অঙ্গ এবং বিশেষ অঙ্গ বা এজেন্সি যেটাকে বলা হচ্ছে, বিশেষ এজেন্সি। তো সেখানে দেখবো ইন্টারন্যাশনাল কোর্ট অফ জাস্টিস, সেটা হচ্ছে মূল অঙ্গের মধ্যে পড়ে। ইন্টারন্যাশনাল কোর্ট অফ জাস্টিস মানে আন্তর্জাতিক বিচারালয়, আন্তর্জাতিক বিচারালয় আছে। তারপর দেখো এজেন্সিসের কথা বলা হয়েছে, এজেন্সিস, হুম, এগুলো মূল অঙ্গ। এইগুলো আমরা যে ইউনাইটেড নেশনসের জেনারেল অ্যাসেম্বলি, তারপরে সিকিউরিটি কাউন্সিল, নিরাপত্তা পরিষদ বা অর্থনৈতিক সামাজিক পরিষদ, আন্তর্জাতিক বিচারালয়, হ্যাঁ, এগুলোর এগুলো গঠন কিভাবে হচ্ছে, তার কাজগুলো কি কি, সম্মিলিত জাতিপুঞ্জের লক্ষ্য কি, তার উদ্দেশ্য বা তার নীতিগুলো কি কি, এই বিষয় নিয়ে কিন্তু মূলত আন্তর্জাতিক সংগঠন নিয়ে আলোচনা করা হয়, মানে পুরো সিলেবাসটা দেওয়া হয়েছে এখানে। এজেন্সিগুলো আছে UNICEF, United Nation International Children Emergency Fund, হ্যাঁ, তারপর দেখো ইউনেস্কো, হ্যাঁ, উনিশশো ছেচল্লিশ সালে গঠিত হচ্ছে। United Nation Education Social Cultural Organization, এটা ফুল ফর্ম মানে সম্পূর্ণ নামটা, হ্যাঁ, উনিশশো ছেচল্লিশ সালে গঠিত হচ্ছে। এর কাজ কি, হ্যাঁ, ইউনেস্কোর কাজ কি, হুয়ের কাজ কি, ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন যেটা উনিশশো আটচল্লিশ সালে এটা ক্রিয়েট হচ্ছে, তাহলে এর কাজগুলো কি কি, ওয়ার্ল্ড ব্যাংকের কাজগুলো কি কি, ওয়ার্ল্ড ব্যাংক মানে বিশ্ব ব্যাংক। তারপর দেখো international relations, international International Monetary Fund, I M F, ঠিক আছে, ইন্টারন্যাশনাল মনিটারি ফান্ড, তার কাজগুলো কি কি, এগুলো সব এজেন্সিস। আর এগুলো হচ্ছে মূল অঙ্গ, আর এগুলো হচ্ছে এজেন্সিস বা এগুলো হচ্ছে বিশেষ বিশেষায়িত সংস্থা আর কি, ঠিক আছে। এই ইউনিটে ইন্টারন্যাশনাল অর্গানাইজেশন মানে সংগঠন এবং তার প্রতিষ্ঠান নিয়ে আলোচনা হয়, মানে পুরোটাই সিলেবাসের দেওয়া হয়েছে। ইউনিট থ্রিতে দেখো কি আছে, Security in the contemporary world, সুরক্ষা মানে সমকালীন বিশ্বের সুরক্ষা ব্যবস্থাটা কি, কেমন ধরনের সুরক্ষা ব্যবস্থা। সেখানে দেখবো ট্র্যাডিশনাল সিকিউরিটি মানে প্রথাগত সুরক্ষা, ঠিক আছে, সেখানে ইন্টারনাল এবং এক্সটার্নাল দুটো ভাগে ভাগ করা হয়েছে। ট্র্যাডিশনাল সিকিউরিটিকে দুটো ভাগে ভাগ করা হয়েছে, একটা ইন্টারনাল এবং এক্সটার্নাল, অর্থাৎ বাহ্যিক এবং আভ্যন্তরীণ। ট্র্যাডিশনাল সিকিউরিটি বলতে এখানে মূলত ট্র্যাডিশনাল সিকিউরিটি বলতে এখানে সামরিক যুদ্ধ, সামরিক মানে সামরিক বা মিলিটারি যে ফোর্স, হ্যাঁ, সরাসরি রাষ্ট্রগুলোর সঙ্গে যুদ্ধের জন্য যে বর্ডার বা সীমানাতে যেগুলো থাক, মানে যে সামরিক ফোর্স থাকে, রাষ্ট্রগুলোকে আভ্যন্তরীণ দিক থেকে রক্ষা করা এবং বাহ্যিক দিক থেকে আক্রমণ আসলে সেটাকে কাউন্টার করা। তাহলে এখানে দেখবো দুটো, ইন্টারনাল এবং এক্সটার্নাল। এছাড়া দেখবো নন ট্র্যাডিশনাল সিকিউরিটি মানে অপ্রথাগত সুরক্ষা, মানে এখানে অপ্রথাগত সুরক্ষা বলতে সামরিক সুরক্ষা নয়, বা সামরিক কোনো বা মিলিটারি কোনো যুদ্ধ বা এরকম অস্ত্র তৈরি করার যে বর্ডার বর্ডার বা সীমানার যে যে মোতায়েন করার যে সুরক্ষা সেটা নয়। এখানে কিন্তু হিউম্যান সিকিউরিটির কথা বলা হচ্ছে। হ্যাঁ, মানে এখানে নন ট্র্যাডিশনাল সিকিউরিটি বলতে হিউম্যান সিকিউরিটি কথা বলা হচ্ছে, মানবিক সুরক্ষা। টেরোরিজম মানে সন্ত্রাসবাদ দমন করার জন্য মানবিক সুরক্ষা। মাইগ্রেশন মানে যে স্থানান্তর, এক দেশ থেকে আরেক দেশে পালিয়ে আসছে, উদ্বাস্তু হয়ে যাচ্ছে, সেগুলো সমস্যা। পভার্টি দারিদ্রতা, এপিডেমিক মহামারী, হ্যাঁ, এই মহামারী, দারিদ্রতা, স্থানান্তর, সন্ত্রাসবাদ, মানবিক সুরক্ষা, পরিবেশ সুরক্ষা, স্বাস্থ্যগত সুরক্ষা, এগুলো মানবিক সুরক্ষার কথা বলা হয়েছে। এগুলো কিন্তু মিলিটারি কোনো সুরক্ষা নয়, এটা মানবিক সুরক্ষা। তাহলে আমরা সিকিউরিটিকে দুটি ভাগে দেখলাম, একটা হচ্ছে ট্র্যাডিশনাল সিকিউরিটি আর একটা হচ্ছে non traditional security. Traditional security যেটা বললাম, যেটা যেটা মিলিটারি ফোর্স বা যুদ্ধ অস্ত্র তৈরি করার মাধ্যম দিয়ে সুরক্ষা দেওয়া, আর এখানে মানবিক সুরক্ষা দেওয়া। সেখানে এনভায়রনমেন্টাল সিকিউরিটির কথা বলা হচ্ছে, পরিবেশ সুরক্ষা কি করে দেবে, হুম, এই সমস্ত দুটো সিকিউরিটির কথা আমরা কিন্তু বা দু ধরনের সিকিউরিটি দেখতে পাবো ইন কন্টেম্পোরারি ওয়ার্ল্ড বা বিশ্ব, সমকালীন বিশ্বে, ঠিক আছে। ইউনিট থ্রিতে কিন্তু আছে। তো ইউনিট ওয়ানে যেটা আছে তোমাদের আট মার্ক আছে, হ্যাঁ। তারপরে দেখো ইন্টারনাল ইউনিট টু এ আট মার্ক আছে, ইউনিট থ্রিতে সাত মার্ক আছে, এগুলো মোটামুটি এমসিকিউ এর নাম্বার হয়ে যাচ্ছে, ঠিক আছে। তারপরে দেখো ইউনিট ফোর, ইউনিট ফোরে কি আছে, চ্যালেঞ্জেস অফ নেশন বিল্ডিং, মানে জাতি গঠনের ক্ষেত্রে বাধা। জাতি গঠনের ক্ষেত্রে কোন কোন বাধা দাঁড়াচ্ছে দেখো, পার্টিশন অফ ইন্ডিয়া, ভারত ভাগ হয়ে যাচ্ছে উনিশশো সাতচল্লিশ সালের দিকে ভারত ভাগ হয়েছে, পাকিস্তান এবং ভারত রাষ্ট্রের যে বিভাজন ঘটছে তার কিছু ঘটনা এখানে দেখবো। এছাড়া রিফিউজি প্রবলেম দেখবো, ভারত যখন ভাগ হয়ে যাচ্ছে তখন কিন্তু হচ্ছে যে অনেক রিফিউজি প্রবলেম, মানে এখানে কি বলছে যে শরণার্থী আর কি, মানে পাকিস্তান যে রাষ্ট্র, যে জায়গাগুলো নিয়ে পাকিস্তান রাষ্ট্র তৈরি হচ্ছে সেখানে অনেক মানুষ বসবাস করছে, তারা ভারতে চলে আসছে, বা ভারতের কিছু মানুষ তারা পাকিস্তানের দিকে চলে যাচ্ছে, তারা মানে কি স্থানান্তর হয়ে যাচ্ছে, ঠিক আছে। এই সমস্যাগুলো কিন্তু আমরা ন্যাশন বিল্ডিং এর ক্ষেত্রে আমরা দেখতে পাবো, অর্থাৎ জাতি গঠন কিভাবে হচ্ছে সেখানে মূলত জাতি গঠন বলতে এখানে পুরো রাষ্ট্রকে গঠন করা আর কি, মানে সেখানে মানুষের যে একটা সমস্ত জাতি এক জায়গায় থেকে একটা রাষ্ট্রে বসবাস করবে, এটা জাতি গঠন। তো সেখানে ভারত বিভাজনের সময় অনেক সমস্যা তৈরি হয়েছিল, রিফিউজি প্রবলেমটা তৈরি হয়েছিল, যেখানে এই যে রিফিউজি প্রবলেম হচ্ছে যে শরণার্থী, বললাম যে একটু আগে যে এক রাষ্ট্রের মানুষ তারা তাদের বাস, তাদের ভিটা, তাদের যে জমি জায়গা ছেড়ে চলে আসছে, কারণ হয়তো তারা হয়তো হিন্দু এবং এখানে হয়তো কিছু মুসলিম বাস করছে, তারা মনে করছে না আমি মুসলিম, সেখানে পাকিস্তানে গেলে আমি সুরক্ষা পাবো। আবার ওরা ভাবছে যে আমি আমরা হিন্দু, পাকিস্তানের মধ্যে পড়ে যাচ্ছি, তাহলে কিন্তু আমরা যদি ভারতে যাই তাহলে আমরা ভারতে সুরক্ষা পাবো। এরকম একটা ডাও মানে এরকম একটা ভ্রান্ত, এরকম একটা মানে এরকম একটা সমস্যার মধ্যে সমস্যা তৈরি হয়েছিল, হ্যাঁ, সেখানে ভারত ভাগের সময়। তাহলে এই রিফিউজি প্রবলেম নিয়েও কিন্তু এখানে আলোচনা করা হয়েছে। এছাড়াও ইন্টিগ্রেশন অফ প্রিন্সলি স্টেটস মানে দেশীয় রাষ্ট্র। সেই সময় কি হচ্ছে, অনেক রাষ্ট্র দেশীয় প্রিন্সলি স্টেট বলতে এখানে অনেক রাষ্ট্র কি হচ্ছে যে তারা ব্রিটিশদের অধীনে ছিল না, অনেক মানে অনেক মানে ভারতের অনেক জায়গা ব্রিটিশদের অধীনে ছিল না। সেখানে আমরা দেখবো হায়দ্রাবাদ, কাশ্মীর, মণিপুর এগুলো ব্রিটিশদের অধীনে ছিল না। এগুলো কিন্তু পরবর্তীকালে ভারতের সঙ্গে যুক্ত হচ্ছে এবং ভারত যখন ভাগ হয়ে যাচ্ছে তখন বলা হচ্ছে তারা যে কোনো একটা রাষ্ট্রের সঙ্গে যুক্ত হতে পারে বা স্বাধীনভাবে রাষ্ট্রগুলো যুক্ত হলেও তারা স্বাধীনভাবে থাকতে পারবে। সেখানে আমরা কাশ্মীরকে দেখবো, মণিপুরকে, হায়দ্রাবাদকে, এগুলো স্বাধীনভাবে তারা তাদেরকে ছাড় দেওয়া হয়েছিল, তাদের জন্য আলাদা সংবিধান, বা তারা ভারতের মধ্যে থাকলেও তারা তাদের আলাদা একটা সংবিধান থাকবে, তাদের স্বাধীনভাবে তারা সমস্ত কিছু করতে পারবে, তাদের সেই জমি জায়গা কোনো রাজ্যের মানুষ তাদের জমি জায়গা ক্রয় করতে পারবে না, ঠিক আছে, মানে এরকম কতগুলো ছাড় দেওয়া হয়েছিল। তো এখানে যাই হোক ইন্টিগ্রেশন অফ প্রিন্সলি স্টেটটা, প্রিন্সলি প্রিন্সলি স্টেট বা দেশীয় রাষ্ট্র, বাংলায় বলা হচ্ছে দেশীয় রাজ্য আর কি, দেশীয় রাজ্যগুলোকে ভারতের সঙ্গে অন্তর্ভুক্ত করা হয়। হায়দ্রাবাদের ভারতভুক্তি, ঠিক আছে, এগুলো আমরা জানবো, ঠিক আছে, কাশ্মীরের ভারতভুক্তি, এইসব বিষয়গুলো নিয়ে জানবো। লিঙ্গুইস্টিক রিঅর্গানাইজেশন অফ স্টেট, ভাষাগত পুনর্গঠন, রাজ্যগুলি ভাষাগত পুনর্গঠন হচ্ছে যে অনেক রাজ্য ভাষাকে কেন্দ্র করে নতুন নতুন রাজ্য গঠিত হচ্ছে, হ্যাঁ, কিভাবে হলো, কেমন করে হলো, সে সমস্ত বিষয় কিন্তু এখানে আছে। তারপরে দেখো ইউনিট ফাইভে যেটা আছে political party and party system, রাজনৈতিক দল এবং দল ব্যবস্থা। রাজনৈতিক দল এবং দল ব্যবস্থায় কি কি আছে, ডেফিনেশন আছে মানে সংজ্ঞা, এর বৈশিষ্ট্য, ফিচার্স, পলিটিক্যাল পার্টিস মানে রাজনৈতিক দলের বৈশিষ্ট্য এবং সংজ্ঞা। রাজনৈতিক দল বলতে কি বোঝো, তার বৈশিষ্ট্যগুলি লেখো। এছাড়াও রাজনৈতিক দলের ফাংশনস অফ পলিটিক্যাল পার্টিস দেখবো, মানে রাজনৈতিক দলের কার্যাবলী, রাজনৈতিক দলের কার্যগুলি আলোচনা করো, এ ধরনের কোশ্চেন কিন্তু আসে। এছাড়াও election process of India and electoral reforms, ভারতবর্ষের নির্বাচন কেমন ভাবে হচ্ছে, তার প্রসেস কি এবং নির্বাচনের ক্ষেত্রে কোন কোন দিকগুলো সংস্কার করা হয়, ঠিক আছে, এই বিষয়গুলো কিন্তু এখানে আছে আর কি। তারপরে দেখো ইউনিট সিক্সে যেটা আছে ইন্ডিয়ান ফরেন পলিসি, মানে ভারতের বিদেশ নীতি। ভারতের বিদেশ নীতিতে কি কি এই এই সমস্ত টপিকগুলো দেখো। India and her neighbouring neighbours, মানে ভারত এবং তার প্রতিবেশী, কি প্রতিবেশী রাষ্ট্রগুলো কি কি, ভারতের প্রতিবেশী রাষ্ট্র শ্রীলঙ্কা আছে, পাকিস্তান আছে, দেখো বাংলাদেশ আছে, নেপাল, ভুটান, মালদ্বীপ, এগুলো হচ্ছে ভারতের প্রতিবেশী রাষ্ট্র। সেই প্রতিবেশী রাষ্ট্রের সঙ্গে কেমন সম্পর্ক, তার সম্পর্কটা কি, ভারত বাংলাদেশ সম্পর্ক, ভারত চীন, ভারত বা পাকিস্তান সম্পর্ক, ভারত শ্রীলঙ্কার সম্পর্ক, এই বিষয়গুলো কিন্তু এখানে মূলত আলোচনা মানে এখানে আলোচনার মধ্যে থাকবে। তো এবার দেখো মেজর পাওয়ার্স মানে বৃহত্তর শক্তি কারা কারা, ইউএস মানে আমেরিকা, রাশিয়া এবং চায়না, এরা তিনজন হচ্ছে বৃহত্তর শক্তি, ঠিক আছে, মানে বড় রাষ্ট্র, শক্তিশালী রাষ্ট্র। এদের সঙ্গে ভারতের সম্পর্কটা কি, রাশিয়া ইউএস এর সঙ্গে সম্পর্ক কেমন, চায়নার সঙ্গে সম্পর্ক, ঠিক আছে। ইন্ডিয়া নিউক্লিয়ার পলিসি, ভারতের পরমাণু নীতি সম্পর্কে এখানেও তোমাদের আছে, যেহেতু পুরোটাই ভারতের বিদেশ নীতি নিয়ে আলোচনা হচ্ছে তার জন্য এই বিষয়গুলো চলে আসছে। ইন্ডিয়া নিউক্লিয়ার পলিসি মানে যে ভারতের পরমাণু নীতি। ভারত পরমাণু তৈরি করেছিল উনিশশো চুয়াত্তর সালে, পরমাণু বিস্ফোরণ ঘটায় সেখানে ভারতের পোখরানে। দেখো পোখরান ওয়ান আছে, পোখরান টু আছে। পোখরান ওয়ান উনিশশো চুয়াত্তর সালে হয়েছিল, পোখরান টু উনিশশো আটানব্বই সালে হয়েছিল। এটা ইন্দিরা গান্ধী করেছিল, এটা অটল বিহারী বাজপেয়ী করেছিল। এবং কেন কি ওটা পরমাণু টেস্ট করেছিল, যেহেতু চীন ভারতবর্ষের একটা প্রতিবেশী, তাহলে ভারতের একটা হুমকি হয়ে দাঁড়াচ্ছে চীন। চীন যেহেতু পরমাণু তৈরি করেছে, তাহলে চীনের সঙ্গে যে কোনো সময় যুদ্ধ বেঁধে যাচ্ছে। তো উনিশশো বাষট্টি সালে যুদ্ধ হয়েছে, তো যুদ্ধ তো পরমাণু ইউজ করতে পারে, তাই নিজের সুরক্ষার জন্য ভারত পরমাণু তৈরি করেছিল। হ্যাঁ, এবং ভারতের অভ্যন্তরে একটা চাপ সৃষ্টি হয়েছিল। এই ভারতের পরমাণু তৈরি করা নিয়ে আমেরিকা অনেক, আমেরিকার সঙ্গে সম্পর্ক খারাপ হয় এবং আমেরিকা জানতে চেয়েছিল, আমেরিকা নানা দিক থেকে ভারতকে নিষেধাজ্ঞা দিয়েছিল এবং আমেরিকা জানতে চেয়েছিল কেন ভারতের পরমাণু তৈরি করা হচ্ছে, তার কতগুলো নীতি দেওয়া হোক। তো আমরা দেখবো ভারতের পরমাণু নীতি সম্পর্কে আলোচনা করবো। এই ধরনের বিষয়গুলো দেখবো যে নিউক্লিয়ার পলিসি বা পরমাণু নীতি, হ্যাঁ, যে ভারত নো ফার্স্ট ইউজ মানে ভারত কখনোই প্রথমে পরমাণু ব্যবহার করবে না, ভারতকে কেউ পরমাণু মারলে পরমাণু মারবে, ঠিক আছে। এবং ভারত যেমন আবার যাদের পরমাণু নেই তাদের সঙ্গে তাদেরকে কখনোই পরমাণু মারবে না। এই ধরনের নানান নীতিগুলো আমরা দেখতে পাবো। পরমাণু নীতি দু হাজার তিন সালে নেওয়া হচ্ছে এবং এই পরমাণু নীতির ভিত্তিতেই ভারতের কাছে যে ভারতের উপর যে নিষেধাজ্ঞা তৈরি হয়েছিল সেই নিষেধাজ্ঞাটা আমেরিকা তুলে নিয়েছিল, ঠিক আছে। তো পরমাণু নীতি নিয়ে আলোচনা হবে। তারপরে দেখো পোখরান ওয়ান, পোখরান টু, যেখানে পরমাণু টেস্ট করেছিল, হুম, রাজস্থানের পোখরান ওয়ান এবং মানে প্রথম এটা হয়েছিল, তাই জন্য এটা সেকেন্ড বার হয়েছিল, তাই জন্য এটা two. P T B T, partial test ban treaty, C T B T, comprehensive test ban treaty, N P T, nuclear nuclear proliferation treaty, এই সমস্ত হচ্ছে পরমাণু চুক্তি। ভারত কিন্তু এই পরমাণু চুক্তিতে স্বাক্ষর করেনি, সিটিবিটিতে এনপিটিতে স্বাক্ষর করেনি, ঠিক আছে। তো এনপিটির ভূমিকা কি ভারতের ক্ষেত্রে, সিটিবিটির ভূমিকা কি, হ্যাঁ ভারতের ক্ষেত্রে পিটি ভারত পিটিবিটিতে ভারতের ভূমিকাটা কেমন, সিটিবিটিতে ভারতের ভূমিকা কেমন, এই সমস্ত সিটিবিটি পিটিবিটি নিয়ে আলোচনা হবে। হ্যাঁ, মূলত এই হচ্ছে তোমাদের সিলেবাস। হ্যাঁ, এমন কোনো কঠিন কিছু না, এই হচ্ছে তোমাদের সিলেবাস। এবং প্রত্যেকটা সিলেবাস ধরে ধরেই আমি ক্লাসগুলো অবশ্যই প্রত্যেকটা ক্লাস কিন্তু সিলেবাস ধরে ধরেই হবে। হ্যাঁ, তাহলে এখানে দেখো পাঁচ মার্ক আছে, ইউনিট চারে পাঁচ মার্ক আছে, ইউনিট ফোরে পাঁচে পাঁচ মার্ক, তারপরে ইউনিট সিক্সে সাত মার্ক, মোট চল্লিশ মার্কের তোমাদের আছে। চল্লিশ মার্কের চল্লিশটা এমসিকিউ তোমাদের কোশ্চেন হবে, ঠিক আছে। এই হচ্ছে তোমাদের সিলেবাস। আশা করি সিলেবাস সম্পর্কে তোমরা বুঝেছো। সকলে ধন্যবাদ।
এই ধরনের এডুকেশনাল ভিডিও আরও দেখতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে elit পরিবারের মেম্বার হয়ে যাও। Thank you so much and always remember, knowledge worth sharing.